শিলিগুড়ির রথখোলা স্পোর্টিং ক্লাবের এবার 59তম বর্ষে পদার্পণ করতে চলেছে তাদের পুজো। ইতিমধ্যেই চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। তাদের এবারের থিম সুবর্ণভূমি। মূলত নারিকেলের দড়ি দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপ সজ্জা। প্রায় 35 লক্ষ টাকার বাজেটের এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িবাসীর। এছাড়াও মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে কলকাতা থেকে আগত শিল্পীদের দ্বারা থাকছে প্রতিমা সজ্জা। পাশাপাশি মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। প্রত্যেকবারের মতো এবারও শিলিগুড়ি রথখোলা স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো এক বিশেষ চমক দিতে চলেছে শিলিগুড়িবাসীকে।
স্পোর্টিং ক্লাবের 59তম বর্ষ, এবারের বিশেষ থিম সুবর্ণভূমি। দক্ষিণ এশিয়ার কিছু বিশেষ অংশের বিভিন্ন কারুকার্য নিয়ে নির্মিত আমাদের এই প্যান্ডেল। প্যান্ডেলটা সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব। নারকেল দড়ির যে কত রকম কাজ করা যায়, নারকেল দড়ি দিয়ে কত রকম ডিজাইন করা যায়, নারকেল দড়ির কত সৌন্দর্য করা যায়, সেটা আমাদের প্যান্ডেলে প্রতিস্থাপিত হচ্ছে।
প্রতিমা সজ্জা, আলোকসজ্জা কি থাকছে?
প্রতিমা সজ্জা, আলোকসজ্জা কলকাতা থেকে আসছে। প্যান্ডেলের ভেতরে যে সমস্ত আলোকসজ্জা, সেগুলো কলকাতার লোক করবে, আর বাইরের লাইট যেগুলো, সেগুলো শিলিগুড়ির ইলেকট্রিশিয়ানরা করবে।
কত বাজেট?
35 লক্ষ টাকা।
কবে ওপেনিং, কার হাত ধরে?
6 তারিখে উদ্বোধন, রাত্রি 9টায় উদ্বোধন করবেন মাননীয় শিলিগুড়ির মেয়র শ্রী গৌতম দেব মহাশয়।
সকলকে কি বলবেন এই রথখোলা স্পোর্টিং ক্লাবের তরফে শুভেচ্ছা হিসেবে?
রথখোলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শহরবাসী, উত্তরবঙ্গবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি, আমাদের পুজো প্যান্ডেলে আসুন, উপভোগ করুন, আনন্দ করুন। প্রতি বছর যেভাবে আমাদের সহযোগিতা করেন, আর্থিক, কায়িক এবং অন্যান্য দিক থেকে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, সেভাবে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। সোনা চক্রবর্তী, রথখোলা স্পোর্টিং ক্লাবের সদস্য।